চলো উঠে পড়ো।
হরে কৃষ্ণ বলেছিস? হরে কৃষ্ণ বলেছিস? হরে কৃষ্ণ।
আমি আমি ডিম তুত খাবো, বিদ্যুৎ খাবো, তা খাবো।
হ্যাঁ, মারছিস কেন রে? মারছিস কেন? নমস্কার বন্ধুরা, মিষ্টির সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসলাম তোমাদের কাছে। তো আজকের দীঘার তৃতীয় দিন, আজকে 3 দিন। তো আজকের আবার একটু সবাই মিলে বেরিয়ে পড়ছি। তো সারাদিন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো চলো উঠে পড়ো। হ্যাঁ, উঠে পড়।
শুটকি লাগবে নাকি? শুটকি, হ্যাঁ, শুটকির গন্ধে হাঁটা যাচ্ছে না, শুটকি লাগবে নাকি?
তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন মোহনাতে, কারণ সকালবেলা মোহনাতে ঘুরতে বেশ ভালো লাগে। আর সব থেকে বড় দৃশ্য হলো এখানে অনেক রকমের মাছ আছে, তো সেটাই আমরা দেখব, তার জন্য সকালবেলা চলে এসেছি। কিন্তু বেলার দিকে আসলে বা বিকেলবেলা এইগুলো দেখা যাবে না, মানে মাছগুলো, এই যে মাছ অনেক, মানে শুটকি মাছ থেকে শুরু করে জ্যান্ত মাছ, সব রকমের মাছ এখানটায় দেখার মতো। তো চলো। আর বিশেষ করে কি বলো তো, এখানটায় মানে এই যে মাছের গন্ধটাই মানে গা গুলিয়ে উঠছে, প্রচণ্ড মাছের গন্ধ। কারণ মাছের জায়গায় এসেছি, মাছের গন্ধ তো আসবেই।
আবার বলে কি শুটকি লাগবে না কি, শুটকি নিয়ে যাও ওখান থেকে। শুটকি কতটা গায়ে মাখিয়ে তারপর যাবো,
মানে এতটাই মাছের গন্ধ, শুটকি মাছের
গন্ধে হাঁটা যাচ্ছে না।
তো তোমরা যে এই লরিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এই যে লাইন ধরে দাঁড়িয়ে আছে, এগুলো হলো মাছের লরি। এই লরি করেই কিন্তু মাছগুলো সব শহরের দিকে যায়। আর এখানটাই তুমি এই সকালবেলা আসলেই হরেক রকমের মাছ দেখতে পাবে, একদম জেলিফিশ থেকে শুরু করে লবস্টার, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে কাঁকড়া, সব রকমের মাছ পাবে, ছোট থেকে বড়। এমনকি শুটকি মাছও, হরেক রকমের শুটকি মাছ আছে। আর এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য কিন্তু একদম সকালবেলা আসাটা বেটার। তাই তোমরা যারা আসতে চাও কিন্তু সকালবেলা আসলে তোমরা সব রকমের মাছ এখানেই দেখতে পাবে।
এটা ইলিশ।
ইলিশ মাছ শুটকি কত করে?
ইলিশ মাছও শুটকি হয় বল?
হ্যাঁ তো,
চিংড়ি শুটকি, ইলিশ শুটকি, মানে সব রকমের আছে। আর এখন যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হলো ছোট ছোট মোরলা মাছ। এই সবে নৌকো থেকে নামিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আর শিমুল কি খাবি?
আমি ডিম তুত খাবো, বিদ্যুৎ খাবো, তা খাবো।
হ্যাঁ,
নদী দিয়ে দল খাবে,
নদী দিয়ে দল খাবে। জ্যান্ত মাছ, মরা মাছ সবই দেখলাম। তারপর এখানে এসে একটু বসলাম সবাই মিলে। এবারে কিছু তো খেতে হবে সকালবেলা। তো ডিম টোস্টের এখানে শিমুল খাবে ডিম টোস্ট, আর দিদি খাবে ডিম টোস্ট। যাই হোক, আমরা এখন একটুখানি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার একটু ঘুরবো। তো কি রে, এখানে এসে
সাদা ছেলে
ডিম টোস্ট, চা, বিস্কুট।
তুই বাহ, ও আবার এক্সট্রা একটা বিস্কুট বলেছে। এই যে আমাদের চলে এসেছে ডিম টোস্ট, নিয়ে নাও।
কি পোস্টের পর মা?
শোনা বাকি।
হ্যাঁ,
কি হচ্ছে শোনা শোনা, কি হচ্ছে কি হচ্ছে?
দিদি পশু পাখি খুব ভালোবাসে, তাই যেই ডাক দিয়েছে আয় আয় এখানে চলে আয়, উনি চলে এসেছে।
আরো খাবার মুড়ি খাবে নাকি? নিচ দিয়ে
একটু দে, আমি একটু খাই।
এই লোক লাগে হাতটা রাখ, হাতটা রাখ, ওই লোক।
হ্যাঁ, এই নে, এই নে, এই নে।
আমি একবার তোমাকে দেবো না। হ্যাঁ,
হ্যাঁ, একটু ওকে একটা রুটি গোটা তখন খেয়ে নিয়েছে।
তুমি এত রুটি খাবে, চা খাবে না?
হ্যাঁ,
চা খাবে না?
চা খাবে এবার, চা খাবে। রুটি খেয়েছে, এবার চা খাবে।
এবার তুমি দাও, একদম যাবে না। শরীরে কত নোংরা।
ওরে বাবা, আর কৃষ্ণের ভক্ত না, কৃষ্ণের রাখাল। হরে কৃষ্ণ বলেছিস? হরে কৃষ্ণ বলেছিস? হরে কৃষ্ণ। আসো। না দিলে এক্ষুনি পড়ছি,
তুই ধরলি বলে আমি আর পড়িনি, বুঝলি।
এটা এক্ষুনি পড়ছি।
এই যে অটোটা আসছে, আমরা এই অটোটাই ধরবো। হ্যাঁ, উঠে বস। শিমুল বসেছিস? বাই বস।
মোহনা থেকে ঘুরে আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আমরা ঢুকে পড়লাম তাড়াতাড়ি বাজারে। আর এখানকার হোটেলগুলোর রান্না তেমন একটা আমাদের ভালো লাগে না, তাই আজকের দুপুরে এই ছোট ছোট পার্শে মাছ দেখেই আমাদের পছন্দ হয়ে গেল। পার্শে মাছের ঝাল, তার সাথে টমেটো আর আলু ভাতে সিদ্ধ, কেমন হবে বলো তো? তো মাছটা এবার কাটতে দিয়েছি, বাজার কমপ্লিট। এবার আমরা সবাই মিলে একটু বিচের দিকে ঘুরতে যাব। তো বিচে এসে দেখি এই ছেলেটি সমানে লাঠি দিয়ে ঘোড়াটিকে মারছে। আমার দেখে খুব খারাপ লাগলো। আমি পশু পাখি খুবই ভালোবাসি, তাই এদেরকে কেউ টর্চার করলে এবং মারধর করলে সেটা আমি একদমই সহ্য করতে পারি না, তাই আমি প্রতিবাদ করলাম। এরা তো অবলা প্রাণী, কথা বলতে পারে না, কিন্তু আমরা মানুষরা তো কথা বলতে পারি। ঘোড়াটিকে দিয়ে ব্যবসাও করবে এবং বড় বড় কথাও বলবে, আবার টর্চারও করবে।
আবার মারছিস? এই মারিস না রে।
ও তো বলতে পারে না, তুই তবু বলতে পারিস। ওর ব্যথা লাগলে বলতে পারে
দিদি, তুমি ভিডিওটা কি বন্ধ করবে?
না? তুই ভিডিও আমি বন্ধ করবো না, কিন্তু তুই ওকে মারছিস কেন বল?
তুমি ভিডিও বন্ধ করবে?
ওইটা দিয়েই তো রুজি রোজগার না?
ঘোড়া ঘোড়া অনেক বদমাশি করছে বলে মারছে।
না, তোর এইটা দিয়েই তো রুজি রোজগার না।
ছেলেটিকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, বাট সমানে মুখে মুখে তর্ক করে যাচ্ছে। এরা ছোটোবেলায় এই স্বভাব, জানি না বড় হলে কি হবে। তবে আমার সাথে আপনাদেরও যদি একমত থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন।